মানে জিন জাতি যে এই জিনিসটাই আছে ওদেরকে এই সেমাইটা দিবে আম্মু।
পাক পরিবার রান্ধুম, সুন্দর করে রান্ধবো
আমার আম্মুর ঘরে বেশি বিরক্ত করে, এই জন্য হচ্ছে আম্মুদের ঘরে রাখবে,
না, অনেক বরকত হইব। তো। আসসালামু আলাইকুম, আমি সেমাই রানবো। ওখানে আমার ছেলে রোজা রয়েছে, ছয় রোজা সাক্ষী রোজা রয়েছে। আর সাক্ষী রোজার জন্য আমার ছেলে ঈদ আজকা আজকা হ্যাঁ রোজা কালকে শেষ হয়েছে, আজকে ঈদ।
তো এই জন্য সেমাই রান্না হবে। হ্যাঁ হুম। তো এখন হইতেছে আম্মু আবার না, তুমি আসল কথাটা বলো, সেমাই রান্না করে কারে দিবা প্রথম?
হ্যাঁ কাজে গেছে, কাজের পেশা প্রথম তো জানে দিমু দহনের, আমি জানেই তো সবাই। হ্যাঁ
না জানে না সবাই, তুমি এটা করে তো সবাই জানে না।
না, আমি প্রথম দিমু যে আমার লগে ডিস্টার্ব করে আমার এই করে
না মা ভাবতেছে যে আমি মা হচ্ছে মি ওরা নাকি মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে, এই জন্য হচ্ছে মা ভাবতেছে যে সেমাইটা রান্না করে মানে ওই যে আমার আম্মুর ঘরে বেশি বিরক্ত করে, এই জন্য হচ্ছে আম্মুদের ঘরে রাখবে।
না, অনেক এক করে দিয়া দেখুন আমার বিরক্তটা বন হয়নি,
এখন বলতেছে দেখি ওদেরকে দিয়া যে আমাদের কি কোনো বিরক্ত অফ করে না কি, ওরা কি এরকম খাবার দাবার চায় না কি, এই জন্য হচ্ছে আম্মু রান্না করে ওদেরকে খাবারটা দিবে।
এর জন্য আমি
মানে জিন জাতি যে এই জিনিসটাই আছে ওদেরকে এই সেমাইটা দিবে আম্মু।
না পাক পরিবার রান্ধুম, সুন্দর করে রান্ধবো
ঠিক আছে চলো রান্না করো। তো ওইটার জন্যই হচ্ছে আম্মু এটা বেশিরভাগ হচ্ছে আম্মু আরও মানে খেয়াল করতেছে যে না আমার এটা ভালোভাবে রাঁধতে হবে, রান্না করে এটা এই যে এগুলো হচ্ছে ফুটিয়ে নিতেছে, ফুটিয়ে নিয়ে এটা বিশুদ্ধ করতেছে ভালোভাবে, এটাকে ধুয়ে তারপরে হচ্ছে ছিলতে হবে না, তারপরে কাটতে হইব ড্রাই ফ্রুটগুলো। তো আম্মু হচ্ছে এখানে এগুলো করে নিক, তারপরে পরে আবার আপনাদের সাথে কথা বলে আমি। তো এই যে এখানে হচ্ছে আম্মু এখন ঘি দিয়ে দিবে হাঁড়িতে। যাই হোক আপনারা বুঝতেই পারছেন কেন দিবে, আমি তো বলে দিলাম আপনাদেরকে ওনাদেরকে দিবে, কারণ যেহেতু এরকম করে যদি দেখা যায় অনেক সময় অনেক কিছুর জন্যই তো মানে জ্বালা যন্ত্রণা করে থাকে, তাই মা ভাবতেছে যে এই জিনিসটা করে দেখি যে ওরা যদি আমাদের জ্বালা যন্ত্রণাটা বন্ধ করে, যদি এটার জন্য করে থাকে তাহলে তো না আলহামদুলিল্লাহ বন্ধ করে দিব, আর যদি না হয় তাহলে তো আর কিছু করার নাই। যাই হোক আম্মু ট্রাই করে দেখুক দিয়ে কি হয়। তো এই যে এখানে এলাচি আর কি দিছে মা?
লালচি দেয়, এটি অন্য কিছু দেয় না, পেস্তা বাদাম বুদাম এটি দেয়।
ও এলাচি দিছো, আচ্ছা আচ্ছা দাও এলাচি দিছে। এখন সেমাইটা ছেড়ে দিল।
কতজনের তেজপাতা দেয়, আমরা দিই না তেজপাতা।
না না সেমাই তো আবার তেজপাতা কে দেয়?
ঢাকার মধ্যে ঢাকার মধ্যে তেজপাতা দেয় না।
আচ্ছা তো ঠিক আছে, আমরা হচ্ছে এই সেমাইটা এখন ভেজে নিব। আমরা না মায় ভাজতেছে না, আমরা হইতেছে আমি ভিডিও করতেছি, বউ হইতেছে বাদাম ভেজে দিতেছে।
মা এটা ভালো করে দিয়ে দাও, ভালো করে দিয়ে দাও এটা।
এটাকে ভেঙে তারপরে হচ্ছে দিছে, না হয় কিন্তু আলাম আলাম রয়ে যাবে, এটাও ভালো লাগবে না, নুডলসের মতো লাগবে। এখন হইতেছে এটা ভাজতেছে।
এই যে এখানে হচ্ছে তেহারিটা রান্না হইতেছে, তেহারি না সরি এটা বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি। আর এখানে এটা ভাজা, ড্রাই ফ্রুট কাটা হইতেছে। এই তো ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিল কেটে, এখন এটা এটাকে সুন্দর করে আবার ভাজতে হবে ড্রাই ফ্রুট সহ। তো এখন হচ্ছে চিনি অ্যাড করার পালা।
কি গ্রাম করছে? দাও
চিনিটা আগে এখন ভালোভাবে মিক্স করে নিবে। এখন হলো ডানো মিল্ক দেওয়ার পালা, পালা মানে পর্ব। কে যেন আসছে দেখে আসে। ঠিক আছে, এটাকে নাড়তে থাকুক এখন।
হ্যাঁ দেখো
এখন হচ্ছে বউকে দিয়ে টেস্ট করানোর পর্ব। কি ঠিক আছে মিষ্টি?
এখন রান্নলাম, রান্না করতেছি, এখন দিমু। ওইটা দেখি কি করে আমগরে খায়া কি মজা পায়, আমগরে কি কোনো ডিস্টার্ব না করে। হ্যাঁ
মানে আম্মুর কথা হচ্ছে দেখি দিয়ে যদি মানে খাবার জাতীয় কোনো কিছু যদি চেয়ে থাকে তাহলে আমাদের ডিস্টার্ব করতেছে নাকি, নাকি অন্য কিছুর জন্য। এখন এটা দিয়েও ট্রাই করি আমরা যে ওনারা কি আমাদের ডিস্টার্ব করে নাকি।
হ্যাঁ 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 দেখি
যদি দেখা যায় এটা দেওয়ার পর কোনো ডিস্টার্ব হয় না তাহলে কি মাঝে মাঝে দিতেই হইব? হ্যাঁ
ওইটা তো হেরা বললে দিব, দিলে কি খোয়া হয় নাকি একজন এই করা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো ঠিক আছে ভিডিও শেষ করি। এই যে সেমাই তো রান্না হয়ে গেল, খালি একটু হচ্ছে মানে এই ভুনা হবে না তাহলে?
হ্যাঁ না এরমই থাকবো, মানে এটা বলো গাই
আচ্ছা এরকমই আর একটু মানে বলক আসবে, এই বলক আসলে তো রান্না হয়ে গেছে। সবাই বলে যাবেন কিরকম হলো সেমাই রান্নাটা, আর হচ্ছে কমেন্ট করে যাবেন না, এই লাইক করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
সামনে দেখাও, ওই যে দেখাও, সামনে দেখাও কেমন হলো।
এই যে দেখাইলাম না, এই যে ভালোভাবে দেখেন, লাইটটা জ্বালিয়ে দেখে, এই দেখেন। তো সবাই আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।